ছোট মাছের মধ্যে নাগার ফ্লেভার আছে, যা সিলেটিদের জন্য। শিং মাছের মধ্যে একটা রগ থাকে, এটা নাকি খাওয়া যায় না। শিং মাছটা খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এইটার ভিতরে সম্ভবত ডিম দেখতে পাচ্ছি, যার কারণে খাবো। পেটে ক্ষুধা নিয়ে আজ ঘর থেকে বের হয়েছি, সিলেটের কোনো এক রেস্টুরেন্টে খাবো এই আশা নিয়ে। শুনেছি সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, ইচ্ছা আছে সেখানে গিয়ে খাবো। তবে সিলেট শহরের সৌন্দর্য দেখলে আমার পেটের ক্ষুধা অনেকটা নিবারণ হয়ে যায়। তাই আমি সিলেট শহরের সৌন্দর্য দেখে দেখে সেই রেস্টুরেন্টে যাব এবং সেখানে থাকা খাবারের স্বাদ নিব। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের নিচে। আমি এখান থেকে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে যে নতুন রেস্টুরেন্ট হয়েছে সেটাতে যাব এবং দুপুরের খাবার খাবো। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকের এই দিনটি অনেক সুন্দর এবং আকর্ষণীয়। যারা ঘরে বসে আছেন আপনাদের কাছে আজকের দিনটি হয়তো অনেক বিরক্তিকর, কারণ আপনার কাছে অনেক গরম লাগবে। তবে যারা বাইরে বেরিয়ে এসেছেন আপনার হয়তো এত বেশি গরম লাগবে না, কারণ বাইরে এই মুহূর্তে প্রচুর বাতাস রয়েছে যা আপনার শরীরে গরম অনুভব করতে দিবে না। আর এই যে সুরমা নদীর পানি, যখন পানির উপর রোদের প্রখর রোদ পড়ে তখন কিন্তু পানিটা ঝিলমিল ঝিলমিল করে, আর বাতাসে যে পানির চলমান গতি এবং উপরের যে একটা দৃশ্য, সেটা কিন্তু যখন রোদের প্রখরতা বাড়ে তখন সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমি হেঁটে হেঁটে কিন ব্রিজের উপরে উঠবো এবং কিন ব্রিজ পার হয়ে যাব হুমায়ুন রশিদ চত্বরের পাশে বাস টার্মিনালে। দর্শক দেখুন, এইটা হচ্ছে আলী আমজদের ঘড়ি। এখন দুপুরবেলা, কখনো রোদের প্রখরতা বাড়ছে, আবার কখনো সূর্যটা নিস্তেজ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে সিলেটের বাইরে যদি আপনি আসেন তাহলে আপনার কাছে ভালো লাগবে, অর্থাৎ ঘরের বাইরে যদি আসেন। এই যে দেখতেছেন কোনো রোদ নেই, কিন্তু হঠাৎ রোদ চলে আসবে। আকাশের যে মেঘ জমেছে সেটা কোথাও সাদা, আবার কোথাও কালো।
প্রিয় দর্শক, সামনে যে উঁচু একটি বিল্ডিং দেখা যাচ্ছে খোলা আকাশের নিচে, সেটি হচ্ছে সিলেট আদালত। এটা সম্ভবত 10তলা বিল্ডিং। আর আমার সামনে যে একটি গেট দেখতেছেন বা গেটের মতো, এটা হচ্ছে কিনব্রিজের ঐতিহ্যবাহী গেট। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
দর্শক দেখুন, জুলাইয়ের কিন্তু বর্ষপূর্তি হতে যাচ্ছে। এই উপলক্ষে এখানে সুন্দর একটি গেট দেওয়া হয়েছে এবং সিলেটের যে কিন ব্রিজ আছে এইটা কিন্তু রঙিন লাইট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কিন ব্রিজে দিয়ে যখন আপনি সন্ধ্যার পর যাবেন তখন কিন্তু ঝিলমিল ঝিলমিল যে বাতি আছে সেগুলো জ্বলবে। দর্শক দেখুন, সিলেটের এই যে ঐতিহ্যবাহী কিন ব্রিজ আছে এইটার দুই পাশে কিন্তু প্রচুর ফেস্টুন রয়েছে যা জুলাইয়ের স্মৃতি বহন করে। এখানে গত বছর অর্থাৎ 2024 সালের যে জুলাইয়ের যে বিপ্লব হয়েছিল, প্রত্যেক দিনের ঘটনাকে তারা এখানে লিপিবদ্ধ করে রেখেছে। বিশেষ করে দেখুন এখানে একটি ছবি, বীর মুগ্ধ। দেখুন এইভাবে প্রত্যেক জায়গাতে কিন্তু তারা এই স্মৃতিটুকু কিন্তু আমাদেরকে চোখের সামনে দিয়েছে। এখানে পুলিশ যে গুলি করেছিল সেগুলো তারা ফুটেজ আকারে দিয়েছে।
এছাড়া জুলাই বিপ্লবের প্রত্যেকটা ফুটেজই কিন্তু এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এইখানের একটি দৃশ্য দেখুন। আজ সিলেটের এই কিন ব্রিজ একটি নতুন রূপ ধারণ করেছে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে। এখানে আছে সার্কিট হাউস। সম্ভবত সার্কিট হাউসে এই ধরনের কোনো আকর্ষণীয় কোনো উদ্যোগ নেই, তবে এই কিন ব্রিজে কিন্তু এই ধরনের এই সৌন্দর্য বা এই ধরনের জুলাই বিপ্লবকে ধারণ করেই কিন্তু এখানে কিন ব্রিজকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তো এই বাইকটি আসার খেয়ে খেয়ে কিন ব্রিজ পার হচ্ছেন। ভাই নাম কি? আমরা। তো দর্শক, কিন ব্রিজের মাঝখানে কিন্তু চলে এসেছি, আর কামরান ভাই কিন্তু আমার সাথে আছে। তো আমরা হেঁটে হেঁটে কিন ব্রিজ পার হচ্ছি। ভাইয়ের আচার খাওয়া শেষ হলে আমরা দেখাবো। তো আমরা কিন্তু এখন তিনজন হয়ে গেছি। প্রথমে আমি একা ছিলাম, তো আমরা কামরান ভাই আর মিতাব ভাই, আমরা তিনজন একসাথে যাচ্ছি। সুরমা নদীর প্রায় একেবারে মাঝখানে আছি আমরা। সুরমা নদী পার হব কিন ব্রিজ দিয়ে। তো হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমাদের শরীরে কিন্তু প্রচুর বাতাস লাগছে, আর এই গরমের মধ্যে যে আমরা একটা ভালো একটা ফিলিংস পাচ্ছি। তো এখানে কিন্তু প্রতিদিনই হাজারো পথচারী এই সুরমা নদীর কিন ব্রিজ দিয়ে যান, এবং এইটা বলতে গেলে দেশের একমাত্র দীর্ঘতম পথচারী সেতু। যেহেতু এখন এই সেতু দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করে না, আর শুধুমাত্র মোটরবাইক চলে এবং মানুষের দুই পা দিয়ে হেঁটে হেঁটে যায়। আর পাশে রয়েছে প্রচুর পরিমাণে এই হকার্স দোকান, যেগুলা অনেকের জন্য উপকারী আবার অনেকের জন্য বিরক্তের কারণ। ভাই বাসা কোথায়? বাসা কোথায়? কোনগাঁও? ও আচ্ছা, সেই হয়ে গেছে। মনে বাড়ি যাই বাকি। ও আচ্ছা, তোমার কামরান ভাই কিন্তু বাড়ি যাই বাকি। আমার বাড়ি শান্তিগঞ্জ। প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে এবং গল্প করতে করতে আমি কিন ব্রিজ পার হয়ে এসেছি এবং ব্রিজের অপর দিকে যে গেট রয়েছে, এই গেট এসেছি, গেটের নিচে। দর্শক, এখন কিন্তু রিক্সায় উঠছি এবং রিক্সা করে যাবো বাকি অংশ। তো এখন ভাই, হ্যাঁ ভাই নাম কি? নাম কি ভাই?
তারা কিন্তু খুব কষ্ট করে রিকোয়েস্ট করে ভিডিওতে ঢুকছেন। আর মামু কিন্তু আছেন আমার সাথে, আমরা আস্তে আস্তে যাবো। এই ওখানে যে tin bhai restaurant একটা হয়েছে না, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে না বাস টার্মিনাল সুজা, ওই রেস্টুরেন্টের সামনে দিয়ে। আমার নাম কিটা? মন্নান। বাড়ি
বাড়ি তো বহুত দূরে,
বহুত দূরে। কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
বামনবাড়িয়া। বাহ, বামনবাড়িয়া তো ঘুরিয়ে আইলাম। বামনবাড়িয়া মেড্ডা গেছি, এরপরে ইয়েও গেছি, ওই যে
আমি এনে আসছিলাম ভাই, এনে আইয়ারে একটু কাজের সেই যায় আইসিরে ওই স্কিন ঘুম গেছে, কে মোবাইল গেছে।
হ্যাঁ খেয়াল করিয়ে যাইও, মানে গল্প করলে তো অনেক সময় বেড়া লাগি যায়, খেয়াল করিয়ে যাও। ও মেড্ডা, সুহিলপুর, হ্যাঁ, এরপরে বোর্ডিং এর মাঠ, আর আরো বিভিন্ন জায়গাতে গেছি আমি ব্রাহ্মণবাড়িয়ার। তো ভালো লাগছে, বাট ধুলাবালু বেশি আর কি। আচ্ছা, সিলেটের এই জায়গাতে যে দোকানগুলো আছে দুই পাশে, এগুলাতে কিন্তু ইঞ্জিনিয়ারিং বলতে মেকানিক আর কি যেটা বলে, এটা এখানে আপনাদের গাড়ি সিএনজি বা বিভিন্ন গাড়ির পার্টস পাওয়া যায় এবং গাড়ি মেরামত করা হয় এই জায়গাতে। এখানে যতগুলো দোকান রয়েছে সবগুলো কিন্তু একই ধরনের। আর এই হচ্ছে সুরমা নদী। এখানে সবুজ গাছগাছালি রয়েছে অনেক, এইগুলা হচ্ছে বাঁশ গাছ। আর এখানে যে ঘরগুলো রয়েছে ঘর বাড়ি, এগুলা দেখতে অনেক পুরাতন মনে হচ্ছে। মাঝে মধ্যে নতুন নতুন কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, তবে এখানে যথেষ্ট পরিমাণ ঘর বাড়ি নেই, আর গাছগাছালি ঠিক আছে। এই একটা ছোট্ট ছেলে গুলি উড়াইতেছে বাতাসের উল্টা দিকে। মামু কিন্তু খুব মনোযোগ সহকারে ড্রাইভিং করছেন। আর আমরা জালুপাড়া চলে এসেছি, এটা হচ্ছে জালুপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ এবং এর আশেপাশে রয়েছে আবাসিক কিছু ভবন। মসজিদটা অনেক সুন্দর এবং অনেক বড়, তিনতলা বিশিষ্ট বিল্ডিং, আবার এইটাতে আরো বিল্ডিং হচ্ছে উপরে। আচ্ছা, এই জায়গা থেকে কিন্তু সুরমা নদী দেখতে অনেক ভালো লাগে। এই হচ্ছে উপশহরের ব্রিজ একটু দূরে। আর এখানে ছোট ছোট অনেক দোকান রয়েছে।
This is the view of Sylhet city. খুব সুন্দর লাগে সবুজ গাছগাছালি। আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষিত এবং সবুজে ঘেরা শহর হচ্ছে সিলেট শহর। এটা আমার ব্যক্তিগত মতামত। আমার কথা ঠিক আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু আমরা ফলের আড়তের পাশ দিয়ে যাচ্ছি। ফলের যে ঘ্রাণ আমাদের নাকে আসছে বারবার। এটা হচ্ছে ফলের আড়ত সিলেট। দর্শক, কদমতলী পয়েন্ট একটি চত্বর হয়েছে, কিন্তু এটার কাজ এখনো কমপ্লিট হয় নাই এবং কাজ চলতেছেও না। দেখুন, এটা দীর্ঘদিন থেকে এইভাবে ফেলে রাখা হয়েছে, এখানে কোনো কাজ চলমান নাই। তো সামনে কিন্তু বাস টার্মিনাল। আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা বাস টার্মিনালের ঠিক অপোজিটে। হলে এখানে ভাঙ্গা হয়েছে। এখানের যে ডিভাইডার গুলো আছে সবগুলাই ভাঙ্গা। কিভাবে ভাঙছে, কেন ভাঙছে এগুলো জানি না, তবে সবগুলাই ভাঙ্গা।
আমরা সম্ভবত রেস্টুরেন্টের পাশেই চলে এসেছি। সামনে হচ্ছে বাস টার্মিনাল, আর বাস টার্মিনাল ঠিক অপোজিটে। দাঁড়াও, এখানে সম্ভবত হাতের বাম দিকে দাঁড়াও, এইখানে আর যাওয়া লাগবে না। দর্শক, এইটাই হচ্ছে tin bhai restaurant. এটা সিলেট বাস টার্মিনালের ঠিক অপোজিটে, একেবারে নতুন, সম্ভবত সপ্তাহ বা 10 দিন হয়েছে। আর উপরে সম্ভবত মহিলা কেবিন আছে। যাই হোক, সঠিক তথ্য দিব ভিতরে গিয়ে। এটার যে ডেকোরেশন আমার কাছে ভালো লাগতেছে, যেহেতু নতুন, ভালো লাগার কথা। আর এইখানে রয়েছে ফান কর্নার, প্রথমেই ফান কর্নার, এরপর আছে ক্যাশ কাউন্টার। আর ভিতরে গিয়ে যাও বসবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আমি আপনাদের রেস্টুরেন্ট দেখার জন্য আসলাম আর কি। কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন হয়েছে?
জি, আমাদের 23 তারিখ উদ্বোধন হয়েছে, এই মাসের 23 তারিখ।
কতদিন হয়েছে? 23 তারিখ বলছি, শুনছি, এই জন্য আসলাম আর কি।
ইনশাআল্লাহ আমাদের আল্লাহর মধ্যে ভালো আছে। দোয়া করবেন।
দুপুরে খাওয়া দাওয়া করবো এবং দেখবো আপনাদের খাবারের মান কেমন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি খাইয়া চেক করেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানে যথেষ্ট পরিমাণ আসন আছে, প্রায় কতজন বসতে পারে একসাথে?
100 জন।
100 জন বসার মতো আসন তারা রেখেছেন। এবং এখানের যে ডেকোরেশন এগুলা কিন্তু খুবই সুন্দর এবং দুই তলায় যে পরিবেশটা, দুই তলার পরিবেশটা কিন্তু খুবই নিরিবিলি।
দুতলায় নিরিবিলি পরিবেশ আছে।
এখানে সুন্দর একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু দুই তলায় যাওয়া হয়। আমি যদি দুই তলায় গিয়ে পরিবেশটা আমার কাছে ভালো লাগে তাহলে দুই তলায় গিয়ে খাবো। এই যে খুব সুন্দর সিঁড়ি, এখানে টাইলস লাগানো আছে। এবং আমি ভাবছিলাম যে দুই তলা হয়তো শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলা ছাড়াও পুরুষ কেবিন রয়েছে। এখানে এই সাইডের যে কেবিনগুলো রয়েছে এগুলো সবই মহিলা এবং ফ্যামিলি কেবিন। এছাড়া এর পাশে যে কয়েকটি কেবিন রয়েছে এগুলো পুরুষদের জন্য। যাই হোক, এখানে আমি বসবো এবং এইখানের যে পরিবেশ আমার কাছে খুবই নিরিবিলি মনে হচ্ছে। এখানে বসে আমি আজকে খাবার খাবো। প্রিয় দর্শক, আজ আমি সিলেটের এমন একটি রেস্টুরেন্টে এসেছি যেটা সিলেটের একেবারে নতুন। গত এক সপ্তাহ আগে সম্ভবত এটি উদ্বোধন হয়েছে এবং আমি যতটুকু জানতে পারছি এই রেস্টুরেন্টের যে খাবারগুলো আছে এগুলোর মান অনেক ভালো এবং সাধ্যের মধ্যে, অর্থাৎ কম টাকার মধ্যে ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। যাই হোক, এগুলা যাচাই বাছাই করার জন্যই কিন্তু আমি আজকে এসেছি এবং আজকের দুপুরের খাবার খাবো এখানেই। আর খাওয়ার পর আপনাদেরকে জানিয়ে দেবো আমার মতামত যে আজকের খাবারগুলা কীরকম লাগছে। এবং আপনারা যে অনেকেই বলেছেন এখানের কম টাকার মধ্যে ভালো মানের খাবার পাওয়া যায়, আপনার কথা ঠিক আছে কিনা তা যাচাই করব। যাই হোক, এখন খাবো, আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
প্রিয় দর্শক, আমার সামনে কিন্তু খাবার চলে এসেছে। এগুলো হচ্ছে ভাত এবং এটা হচ্ছে মাছ আইটেম, আর এইখানে রয়েছে ছোটো মাছ এবং এইখানে আছে এই ভর্তা। এটা কিসের ভর্তা? হ্যাঁ, শুটকি ভর্তা। এটা মাছ কি জাত?
sing mach.
sing mach. এটা হচ্ছে sing mach. যাই হোক, এই তিন আইটেম নিয়ে আজকে কিন্তু খাবার খাইতে বসবো এবং খাবো। তো এইখানে হচ্ছে ছোটো মাছ, এইগুলা ছোটো এই sing mach এবং ভ্যারাইটিস শিং, টেংরা সবগুলাই আছে। আর এটা হচ্ছে বড় sing mach, বড় sing mach. আর এটা হচ্ছে একটি ভর্তা। এইখানে সম্ভবত ধনিয়ার পাতা, গুঁড়া এগুলো সহ মানে বিভিন্ন কয়েকটা আইটেম দিয়া ভর্তা বানানো হয়েছে। এটা আমার কাছে ইউনিক লাগতেছে। আর সাথে তো পাতলা যে ডাইল আছে এগুলো আছে। যাই হোক, এখন আমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। বিসমিল্লাহ। আমার কিন্তু ফেভারিট হচ্ছে বিভিন্ন ভর্তা এবং এই বাজি এগুলা। যেহেতু ভর্তা একটা পাইছি, এটা বিসমিল্লাহ দিয়ে শুরু করবো। বিসমিল্লাহ। ফ্লেভারটা সম্পূর্ণ ধনিয়ার। এটা হচ্ছে ছোট মাছ ভ্যারাইটিস। নতুন রেস্টুরেন্ট, একেবারেই নতুন, তবে তারা কিন্তু খুব বেশি রেসপন্স করতেছে, তাদের সার্ভিস ভালো লাগতেছে। ছোট মাছের মধ্যে নাগার ফ্লেভার আছে, যা সিলেটিদের জন্য খুবই চমৎকার,
আমাদের আইটেম গুলো কেমন হইলো?
ভালো লাগতেছে। এই যে এটা একেবারে নতুন, এটা হচ্ছে ধনিয়া, ধনিয়ার যে গুঁড়া দিয়া
5-7টা আইটেম থাকে বর্তমান, বর্তমানে শেষ হয়েছে, আবার উঠবে একসাথে তো সবাই সারাদিনের জন্য।
রাতে সম্ভবত বেশি আইটেম থাকে। ঠিক আছে, সাথে আবার সাতকরা আছে, সাতকরা একেবারে টুকরো টুকরো করে দিছে। এরপর আলু আছে অল্প পরিমাণ, সব মিলে ফ্লেভার কিন্তু সেই হচ্ছে।
কিছু লাগবে না স্যার?
না, ঠিক আছে। শিং মাছটা খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এইটার ভিতরে সম্ভবত ডিম দেখতে পাচ্ছি, যার কারণে খাবো। অনেক বড় শিং মাছ, আর সাথে কিন্তু পেঁয়াজের মশলা দেওয়া হয়েছে, আর সবগুলো দিয়েই রান্না করছে। দেখি ডিম আসেনি, এই ডিম দেখিয়েই কিন্তু খাইলাম। দেখুন অনেক বড় একটা ডিম পাইছি। শিং মাছের মধ্যে একটা রগ থাকে, এটা নাকি খাওয়া যায় না, আমি খাবো না। ঠিক আছে, পাতলা ডাল নেই, অল্প পরিমাণে নিব। দর্শক, তিন ভাই রেস্টুরেন্টে খেয়ে আসলাম। এখন সিলেটের আরও কিছু সৌন্দর্য দেখবো এবং আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। এখন কিন্তু সূর্যের প্রখরতা বেড়ে গেছে। খাওয়ার আগে যেভাবে পরিবেশ দেখাইছিলাম এখন আর সেভাবে নেই, প্রচুর রোদ। আর এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাব কদমতলী পয়েন্টে এবং সেখান থেকে আমি আমার বাসায় পৌঁছে যাব। আর দেখেন এখানকার সৌন্দর্য, এখানে প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে বিভিন্ন, এরপরে বাস, যেগুলা সিলেটের সাথে বাংলাদেশের যে কোনো শহরের সংযোগ করে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আর সামনে আরো অনেক সুন্দর জায়গা দেখাতে পারবো, আপনারা দেখেন। সাফা মারওয়া। এখানে আছে ছোট্ট একটি রেস্টুরেন্ট। এখানে যারা দিনমজুর যারা আছে তারা কিন্তু এখানে দিন ভরেই খায়, সারাদিন রাত। এখান মোটামুটি ভালোই চলে এই রেস্টুরেন্ট, ছোট্ট, এখানে ও কিন্তু খাবার খাওয়া যায়, ভাত মিলে, এরপর নাস্তা আইটেমও রয়েছে। আর এইখানে কিন্তু গাড়ির কাজ হচ্ছে। ভালো আছেন ভাই? ভালো আছো? যাওয়া।
এখানে আছে আরেকটা রেস্টুরেন্ট, এটা সম্ভবত নতুন নতুন লাগতেছে, হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো। এরপর এইরকম ছোট্টখাটো অনেক এই রেস্টুরেন্ট আছে। এই হচ্ছে আরেকটা চা নাস্তার জন্য একটা গাড়ি বের হচ্ছে। তো হেঁটে হেঁটে চলে আসলাম কদমতলী পয়েন্টে। এই যে আপনারা দেখতেছেন চত্বর রকেটের মতো দাঁড়িয়ে আছে, রকেট। এইটা মিসাইল রকেট। আর এই কদমতলীর সৌন্দর্য কিন্তু আসলে অসাধারণ। বিশেষ করে দুপুরবেলা কিন্তু সিলেট শহরের প্রত্যেক জায়গা কিন্তু দেখতে সুন্দর লাগে। আর সামনে অনেক স্ট্রিট ফুড আছে। এখানে একটি স্ট্রিট ফুড শপ রয়েছে। এখানে আছে আপনার আনারস, আমড়া, বড়ই এবং পেয়ারা আছে। এগুলা কেটে টুকরো টুকরো করে আচারের মতো বানিয়ে খাওয়ানো হয় মানুষকে। ভাইও কিন্তু খাইতেছেন। কি খাইতেছেন ভাই? পেয়ারা। তো পেয়ারা কিন্তু আমারও প্রিয়, আমি সবসময় খাই, মাঝে মাঝে আমি নিজেও বানাইয়া খাই, আমার কাছে ভালো লাগে। আর আমরা হয়তো নতুন আইছে, এই বরিশালে যে আমরা আছে এটা নতুন আইছে, তবে অনেকেই খাচ্ছেন। আর আমরা তো মূলত ঠক, এটা মেয়েরা বা মহিলারা বেশি খায়। তো ভাইয়া কিন্তু দোকান দিতেছেন। কতদিন হয়েছে ভাই দোকানের?
দোকান দেওয়ার পরে 15-20 বছর হয়ে যায়।
15-20 বছর, মাশাআল্লাহ। তো 15-20 বছর কি কদমতলিতে দিতেছেন নাকি? শুধু কদমতলিতে? আমার দেখছেন আর আমার আর দেখছেন?
দেখছি রানিং দেখছি।
দেখছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই 15 বছরের কোনো মানে আকর্ষণীয় কোনো ঘটনা আছে নি, বা 15 বছরে স্মরণীয় কোনো ইয়ে আছে নি যেগুলো আপনার মনে রাখার মতো কোনো ঘটনা, এরকম কিছু নাই? 15 বছর শুধু পেয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নাম কি আপনার?
দুলাল আহমদ।
দুলাল আহমদ ভাই 15 বছর থেকে কিন্তু এখানে এই স্ট্রিট ফুডের দোকান দিচ্ছেন। এখানে দেখুন কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে এই রাস্তার যে ডিভাইডার আছে, এই ডিভাইডারের মধ্যে। এইগুলা কদমতলিতে শুধু পাবেন, অনেক সুন্দর আকর্ষণীয়। আর এখানে রয়েছে আরেকটি দোকান, এইটা হচ্ছে আমের শপ, ম্যাঙ্গো শপ।
আবার কদমতলীর এই জায়গাতে প্রচুর স্ট্রিট শপ পাওয়া যায়। এখানে ঝালমুড়ি সহ আর অনেক ধরনের স্ট্রিট শপ রয়েছে আশেপাশে চতুর্দিকেই। তবে বিকাল হলেই কিন্তু এখানে আরো প্রচুর পরিমাণে স্ট্রিট শপ আরো আসে, যেগুলা হয়তো এখন নেই, কিন্তু আসরের পরে আসবে। দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।